নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো পিঠে। বন্ধুরা দেখতে থাকো আর কি কি পিঠে বানানোর জন্য নিয়েছি। একদমই অল্প উপকরণ নিয়েছি, দেখে নাও। এই দেখো, এই জায়গা নিয়েছি চালের গুঁড়ো, আর এই জায়গা নিয়েছি অল্প ময়দা, আর এই যে চিনি। আর আমি দুধটাও দেখাচ্ছি, এই যে একটু দুধ নিয়েছি, এই যে দুধটা জাল দেব, জাল দিয়ে রেখেছিলাম, আবার একটু জাল দিয়ে নেব। বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি পিঠেটা বানাতে থাকি। দেখো বন্ধুরা, আর এই দেখো আমি চালের গুঁড়োটা অল্প আমি একটু গরম করে নেব, মানে দোকানের থেকে কিনে আনা তো, তা একটু স্যাঁতসেঁতে গন্ধ বলে, গন্ধ বলে না গন্ধ করে, তা আমি একটু গরম করে নেব যাতে স্যাঁতসেঁতে গন্ধটা না আসে। দেখো বন্ধুরা, হাতে হাতে যেমন গরম সহ্য হয় সেইভাবে একটু গরম করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা এই যে চালের গুঁড়োটা আমি গরম করে নিয়েছি, এবার আমি ময়দাটা দিয়ে দেব, আর একটুখানি লবণ দেব স্বাদ মতো। চালের গুঁড়োটা গরম করেছিলাম, তাই আমি গরম জল দিলাম না, তাই আমি নর্মাল জল দিয়েই মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, কেমন হয়েছে এই দেখো। আমার তাওয়াটাও গরম হয়ে গেছে, দেখো দিচ্ছি, এই দেখো এভাবে ঢেকে দেব। আর এই যে আমি এই ন্যাকড়াটা চারকোনা দিয়ে, যাতে ভাপটা না লাগে, মানে ভাপটা যাতে বেরিয়ে না যায়, তার জন্য আমি এইভাবে ঢেকে দিলাম। দেখি বন্ধুরা কেমন হয়েছে। এই যে হয়েছে, একটা হয়ে গেল। বন্ধুরা দেখো আমার পিঠেটা বানানো হয়ে গেছে। এবার আমি কিভাবে দুধটা গরম করছি তোমরা সেটাও দেখে নাও। এই যে চিনি দিচ্ছি আমি, দেখো দেখো বন্ধুরা চিনি গোলা শুরু হয়ে গেছে। এবার আমি চিনির শিরাটা লাল করে নেব। এবার দুধ দেব। দেখো বন্ধুরা দুধ দিচ্ছি আমি, দেখো।
দেখো বন্ধুরা, দুটো এলাচ দিয়ে দেবো। দেখো দুধটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো।
দুধটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কুড়ি মিনিট পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা কুড়ি মিনিট হয়ে গেছে, দেখে নিয়ে হবে কেমন হয়েছে। দেখো বন্ধুরা কেমন সুন্দর হয়েছে। দেখো এইভাবে বাচ্চারা যখন বায়না করে খুব তাড়াতাড়ি এইভাবে পিঠাটা বানানো যায়। তা তোমরা বন্ধুরা এইভাবে বানিয়ে বাচ্চাদের দেবে। দেখো কি সুন্দর হয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো তলাটা, এই দেখো আমি ছিঁড়েও দেখাচ্ছি। এই দেখো সুন্দর নরম হয়েছে, আর বাচ্চারা খেতে খুব ভালোবাসবে। তোমরা এভাবে বানিয়ে খাবে। আমি একটু খেয়ে দেখাচ্ছি, হাতে করেই খাচ্ছি। খুব সুন্দর হয়েছে, একদম ভিজানো পিঠে, সুন্দর গন্ধ হয়েছে। তোমরাও এরকম করে খাবে। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আজকের জন্য টাটা।